আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো পাথালিয়াকান্দি গ্রাম। এই গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নের খুব সুন্দর সবুজ শ্যামল ছোট্ট এই তিতাস নদীর তীরেই অবস্থিত এই পাথালিয়াকান্দি গ্রামটি। আর এই পাথালিয়াকান্দি গ্রামটি এই ছোট্ট তিতাস নদীর তীরে হওয়ার কারণে এই গ্রামের সৌন্দর্য যেন আরও ফুটে উঠেছে, আর ঠিক যেন ছবির মতো আঁকা কোনো গ্রামের মতো লাগছে এই পাথালিয়াকান্দি গ্রামের এই দৃশ্যগুলি। যারা এই গ্রামগুলোতে বড় হয়েছে তারাই বলতে পারবে যে এই গ্রামের কতটা মনোমুগ্ধকর পরিবেশে তারা বড় হয়েছে। আর এখন যারা ছোট্ট তারাই অনুভব করতে পারে যে এই গ্রামের পথে প্রান্তরে দৌড়ে বেড়ানো, খেলাধুলায় মেতে থাকা, আর নদীর এই প্রান্ত থেকে ওপার প্রান্তে সাঁতার কেটে যাওয়া আসা, এই স্মৃতিগুলা কিন্তু ভোলার নয় কোনোদিনও। এই পাথালিয়াকান্দি গ্রামে কিন্তু বড় বড় দালান কোঠা অট্টালিকা খুব কম হলেও কিন্তু এই গ্রামের মানুষের কিন্তু অনেক শান্তি এবং গ্রামবাসী মিলেমিশে এখানে বসবাস করতেছেন এই সবুজ সমৃদ্ধ এই গ্রামটিতে। আর এখানে কিন্তু অক্সিজেনের কোনো ঘাটতি বলে কোনো কিছু নেই। আর যেদিকে তাকাবেন শুধু হাজার হাজার গাছ, ফলাদি গাছ এবং কাঠ গাছ, বিভিন্ন ধরনের নানান প্রজাতি ঔষধি গাছ, সব কিছুই কিন্তু মিলেমিশে এই গ্রামটি কিন্তু সৌন্দর্যের মাধুর্যে ঢাকা এই পাথালিয়াকান্দি গ্রামে এই দৃশ্যগুলি। কুমিল্লা উত্তর হোমনা উপজেলার এই পাথালিয়াকান্দি গ্রামের পূর্ব প্রান্তে আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর ছোট্ট এই তিতাস নদীটি। আর এই গ্রামের পশ্চিম পাশে হলো এই গ্রামের কৃষকদের ফলানো যে জায়গা, মাঠ, কৃষি জমিগুলো সব এখানে পশ্চিম পাশে। আর এই গ্রামটির উত্তরে আছে দুলালপুর কাশীপুর গ্রাম, আর এই গ্রামটির দক্ষিণ প্রান্তে আছে নজরপুর গ্রাম। এই গ্রামগুলোর মাঝখানে এই পাথালিয়াকান্দি গ্রামের মনোরম দৃশ্যগুলি আজ আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি গ্রামটি ঘুরে ঘুরে পাখির চোখে। পাথালিয়াকান্দি গ্রামটি উপর থেকে কিন্তু খুব সুন্দর, ক্লিয়ার, স্পষ্ট সম্পূর্ণ গ্রামটি আমরা কিন্তু দেখতে পারতেছি। এই গ্রামের পথ দিয়ে যখন আমরা এখান দিয়ে যাই তখন কিন্তু এই গ্রামের এই সৌন্দর্যটা কিন্তু আমরা বুঝতে পারি না বা দেখতেও পারি না। সেজন্য কিন্তু আমি পাখির চোখে আজকে আপনাদেরকে এই দৃশ্যগুলি দেখানোর জন্য আমি ছুটে চলে এসেছি homna gramin poth চ্যানেল থেকে। আমি আব্দুল্লাহ আল Faruk সবসময় আপনাদেরকে গ্রাম, গ্রাম বাংলার দৃশ্যগুলি দেখিয়ে থাকি এবং নিজেও এই গ্রামগুলো ঘুরে ঘুরে দেখি। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে এই গ্রামগুলি যখন আমি সম্পূর্ণ গ্রামটি ঘুরে ঘুরে দেখি, নিজের চোখে সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলো দেখি, খুবই ভালো লাগে। আপনারাও যখন সময় পাইবেন প্রত্যেকটি গ্রাম ঘুরে ঘুরে দেখবেন, দেখবেন মন প্রাণ সব ভালো হয়ে যাবে। যদি মন খারাপ থাকে ছুটে আসবেন এরকম সবুজ প্রাকৃতিক দৃশ্যের মাঝে, নিজেকে বিলিয়ে দিবেন ওই প্রকৃতির মাঝে। এই পাথালিয়াকান্দি গ্রামের অনেক ভাই ব্রাদার আছেন, দূর প্রবাসে আছেন, দীর্ঘ অনেক বছর যাবৎ অনেকেই কিন্তু আশা আকাঙ্ক্ষায় থাকেন যেন নিজের গ্রামটা একটু দেখি। আমাকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন গ্রামের কমেন্ট করে থাকে যেন ওনাদের গ্রামগুলো ঘুরে ঘুরে ভিডিও করে দেখাই। আমি প্রবাসী ভাইদের এবং দূর শহরে যারা থাকেন সবার অনুরোধে কিন্তু আমি ছুটে চলি গ্রামের পর গ্রাম। আর আমি আমার কর্মব্যস্ততার ফাঁকে ফাঁকে এই ভিডিওগুলো ধারণ করে আমি সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। হয়তো আপনাদের অনুরোধের সাথে সাথে আমি আপনাদের গ্রামের দৃশ্যগুলো ধারণ করে দেখাইতে পারি না, কিন্তু আস্তে আস্তে আমি কিন্তু যত সাধ্য চেষ্টা করে থাকি আমি একে একে সবগুলো গ্রাম ধারণ করে আপনাদেরকে দেখানোর। আর সেই সুবাদে কিন্তু আজ আমি এই পাথালিয়াকান্দি গ্রামেও কিন্তু এসেছি। এই ভাইদের অনুরোধ রক্ষার্থেই কিন্তু আজকে আমি ভিডিও ধারণ করে আপনাদের দেখাচ্ছি আর নিজেও এই গ্রামটা ঘুরে দেখলাম। আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগলো এই পাথালিয়াকান্দি গ্রামের দৃশ্যগুলি। আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় চোখ রাখুন homna gramin poth চ্যানেলে, ইউটিউব, ফেসবুক এবং টিকটকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো গ্রামীণ পথে। আল্লাহ হাফেজ।